বিসমিল্লাহ। প্রতিদিন দোকান খুললে এই বাকির ব্যবসা আর ভালো লাগে না। আসলে সবাই তো আর বাকি খায় না, আমার ওই দু একটা ছ্যাবলা বন্ধু আছে, তারা শুধু বাকি খায়। সকালবেলা আসলেই বাকি আর বাকি। সারা ছাগলের মতো পান চিবাবে আর ওই চা খাবে আর এরা ঠ্যাং উঁচু করে দিয়ে ঘোড়ার মতো করে মরবে। দিয়ে টাকা দেওয়ার বেলায় খোঁজ পাওয়া যায় না। ওই দেখো, বলতে না বলতে এক শালা এসে হাজির।
কেমন আছিস বন্ধু?
হ্যাঁ ভালো আছি, নাও বসো।
এটা কড়া কড়া রং চালের দিনে।
এই চা খাবি দেবো, তুই আমার বন্ধু মানুষ, তুই চা কেন আরো কিছু খা, কিন্তু যাওয়ার সময় টাকাটা দিয়ে যাবি।
বন্ধু তুই ওরম করছিস কেন? এক আমরা দিই নে, আমরা কি মাংনা খাই?
টাকা দিয়ে তোমরা থাও না, তুমিও যেরকম আর ওই দুই গরু আছে ওই তারাও সেরকম, টাকা দিতে চাই না। খাতি পারলে তোমাদের আর টিকরে খুঁজে পাওয়া যায় না, আর কোন ফাঁক দিতে তোমরা বেরিয়ে যাও সেটা আমার বাপও টের পায় না। এই নে সানে।
দোস্ত একটা সুরভি দাদা একটা পান দে তো।
এই আমারও একটা পান দিস। আরে বন্ধু,
ওই দেখো আরো দুই শালা আইলো। এই বিস্কুট তো।
বন্ধু আরাম করিস কেন? বাকির খাতায় লিখে তো।
বাকি খাতায় লিখে তো। হ্যাঁ হ্যাঁ, বাকির খাতায় লিখে তো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের খাতায় লিখে রাখ, হাল খাতায় টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হালকা দিয়ে দেবো।
ওরে আমার সোনার চান পিতলে ঘুঘুরা, তোমরা শালা দিবা হালখাতায় টাকা? তোমরা
বন্ধু টাকা দিব।
গতবার একবার হালকা দিলাম, কোনো সময় তো গেলে না, আর তুমি শুনতে এলে।
সবাই হালখাতা করে চলে গেল, সকাল থেকে বিকাল হতে আসলো, সেই দিন সুমন্দি তো আসলো না হালখাতা করতে। সেই সুমন্দি তিনটে কনে আছে, দোকান বন্ধ করে দেখছি। শালারা মনে হয় বাঁশ বাগানের মধ্যে তাস খেলছে, আজকে দেখছি।
আজকে পকেটে যা আছে সব দিয়ে হবে আজকে। 2000 5000 যা পারিস আজকে সব হবে।
ওই তো শালারা খেলা খেলছে, তাস খেলা খেলছে। এই শালারা হাল খাতা না করে তাস খেলছে। এই শালারা হাল খাতা না করে তাস খেলছে এই বাগানের মধ্যে।